নুপুর বেজে উঠল শুনে কদমতলায় ছুটল চটুল বালা। সাইকেলে ঠেস দাঁড়িয়েছিল কালা। একটা দুটো কথার পরে বুকের ভিতর ব্যথার কথা হয়, কেমন মিঠে বেদনা আর ভয়। আর লিখো না অমন চিঠি, পাকা দেখার সমন এবার শিরে। দিন ফুরল প্রেম যমুনার তীরে। কাল এসো না, পরশু এসো, পাত্র টেকো স্বর শোনাতে বাড়ি। 23টা গোঁফ, 52টা দাড়ি। আশীর্বাদে মুক্ত দেবে, মা খাওয়াবে শুক্তো ইলিশ ভাত। আমি তোমায় ভাবব সারা রাত। পরশু এসো বিকেলবেলা, নিমন্ত্রণের অঢেল আয়োজন। তুমি, তোমার মা, বাবা আর বোন। মা বলেছে ফালতু ছেলে, এবং তোমার চাল চুলো নেই মোটে। বিয়ের ফুলও অনেক ভাগ্যে ফোটে। কম্পিউটার পড়তে থেকো, বরের ঘোড়া চড়তে তোমার দেরি। আর রেখো না শাহরুখ খানি টেরি। নুপুর বাজে সকাল সাঁঝে, বয়সকালে নাকাল কত রাধা। কিসের জোরে ভাঙব কুলের বাধা, কিসের জোরে, কিসের কিসের কিসের।